আমরা ইলেকশনের আগে যদি আমরা জল না পাইতে আমরা ভোট বয়কট করি লইম আমরা।
বিভাগীয় একাংশ কর্মীর সৌজন্যে প্রধানমন্ত্রীর স্বপ্নের জল জীবন মিশন প্রকল্প মাঠে মার খাচ্ছে। হ্যাঁ, এমনই অভিযোগ এনে আসন্ন লোকসভা নির্বাচনের পূর্বে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা না করে দিলে ভোট বয়কটের হুঁশিয়ারি দিলেন কাটিগড়ার নুননগর ও মোহনপুর দ্বিতীয় খণ্ডের ভুক্তভোগী মানুষ। শনিবার এলাকার সুভাষনাথ, বিভানাথ, লাভলীনাথ, উষানাথ, মিতারানীনাথ, সুশেন্দ্রনাথ, পার্থনাথ, রুহুল আহমদ বরভূয়া সহ এলাকার উভয় সম্প্রদায়ের অসংখ্য মানুষ অভিযোগ করে বলেন, বিভাগীয় গাফিলতিতে গত 2 বছরের অধিক সময় থেকে উক্ত এলাকার 150 শতাধিক পরিবারের মানুষ বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত। একে তো এলাকার পুষ্করিণীগুলো পরিষ্কার নয়, এর মধ্যেই কাপড় ধোয়া, স্নান করা এসব করতে হয়। কষ্ট করে অনেক দূর থেকে বিশুদ্ধ পানীয় জলের জোগাড় করতে হয়। বছরের উপর হয়ে গেছে জল জীবন মিশনের পাইপ বসানোর, কিন্তু পাইপ বসানোই সার, জল আসে না, এমনই অভিযোগ স্থানীয়দের। তাদের কথায় বারবার বিভাগীয় কর্তা সহ জেলা শাসক, সার্কেল অফিসারের দ্বারস্থ হয়েও কোনো লাভ হয়নি। তাই আগামী লোকসভা নির্বাচনের পূর্বে তাদেরকে জল জীবন মিশনের অধীন বিশুদ্ধ জল প্রদান করা না হলে ভোট বয়কট করবেন বলে হুঁশিয়ারি প্রদান করেন। এই মর্মে এদিন কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টুলুরের হাতে এক চরমপত্র তুলে দেন এলাকার ভুক্তভোগী জনগণ। এতে লোকসভা নির্বাচনের পূর্বে বিশুদ্ধ পানীয় জল প্রদান করা না হলে ভোট বয়কটের কথাও উল্লেখ রয়েছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কাতরিয়াল জিপির অধীন নুননগর মোহনপুর দ্বিতীয় খণ্ড এলাকায়। এখানে গত 2 বছরের অধিক সময় থেকে তারা বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। এ নিয়ে আজ তাদের বিস্তর অভিযোগ তুলে ধরবেন। শুনিনি তারা কি বলছেন। আপনার নাম?
আমার নাম তো বিবারানী নাথ, আমি একজন আশাকর্মী। বহুদিন থাকি জলজীবন থাকি আমরা বঞ্চিত। আমরা 2-3 বছর থাকি সরকারের জল শুনি, সরকারের জল দেয় বা দেখলাম সব দিকে জল পায়, কিন্তু আমরা নুননগর মোহনপুর 150-র অধিক পরিবার মানুষ আছি, কিন্তু আমরা জলজীবন থাকি বঞ্চিত। বহুবার বহু জনের দ্বারস্থ হয়েছি, সার্কেল অফিসারও দিছি, ডিসি অফিসেও দিছি, এরপরে পঞ্চায়েতেরও জানাইছি, কিন্তু কোনো কিছু আমরা সুরাহা পাইছি না। সরকারে তো শুনি দে, বিজেপি সরকারে কত কিছু দে, গড় দের, কারেন্ট দের, জলের সুবিধা দের, কিন্তু আমরা নগর মোহনপুর এই জায়গাতে প্রকৃত মানুষে কারেন্টও পান না, রেশন কার্ডও পান না, এরপরে জলজীবন থেকেও বঞ্চিত, প্রধানমন্ত্রী আবাসও পান না। এটা ও কিছু কিছু কর্মীসকলের কারণে এটা ওর তারা ঠিক মতো কাজ করেন না, তারা ঠিক মতো জায়গাতে পৌঁছায় না, সরকারের এতে কোনো দোষ নাই। এখন আমরা ইলেকশনের আগে যদি আমরা জল না পাইতে আমরা ভোট বয়কট করি লইম। আমরা দুঃখ খেয়েও বুঝে না, আমরা দিতাম কারে।
আজ থেকে 2 বছর আগে আমরা হসাইটে পাইপ লাগাইছে আর স্টেপ দিয়া মানে মোবাইলও মেসেজ আইছে আমরা জল পাই, কিন্তু আজকে প্রায় নুননগর মোহনপুর এরিয়া লইয়া প্রায় 150 পরিবারের উপরে আমরা জল পাই না, জল থেকে আমরা বঞ্চিত আছি। পাইপ লাগাইয়া স্টেপ আছে, আমার বাড়িতে প্রায় তিনটা স্টেপ লাগাইল, কিন্তু জল পাই না আমরা। রাস্তায় রাস্তায় স্টেপ দেওয়া, খাটা, নানান মানে ইয়ে আছে, আপনারা ওদিকে গেলে সার্ভে করলে দিকে যাইতে পারেন।
জল পাই না বলিয়া সার্কেল অফিসও বা ডিসির ওখানে বা আমরা যে কোনো জায়গাত কোনো মিটিং এই সেই কোনো কিছু হইলে আমরা যাই, সেখানে গিয়ে আমরা এই জলের লাগিয়া আবেদন করি, কিন্তু আমরা রেখে কোনো মানে সাইড দেই না জলের লাগিয়া। আমরা 150 পরিবার অনেক বেশি কষ্ট হওয়ার জলের লাগিয়া, কিন্তু আপনারা যদি আমরা এই বুটের আগে কোনো একটা লাইন দেই না, আমরা বুট লইয়া একটা ধর্মঘট করবো যে আমরা বুট দিতাম না।
জল হয় না, আর 3 বছর হয়ে যার গিয়া। পাইপ লাগাই জঙ্গল মঙ্গল কাটিল, জল দিতে তোকে দেয় না, হাউস কানেকশন দিয়াও না, কন্ট্রাক্টরে ভালো না, না করুক না। হ্যাঁ, আমরা না করো, না করলে অন্য ব্যবস্থা করলাম, এটাও না। ডিসির কাছেও যাই, পঞ্চায়েতের কাছে যাই, মেম্বারের কাছে যাই, তা দিব কই আর নাই।
কোন পিএইচইর আন্ডারে?
আমরা নগর পড়ছি, বুলবুল। হে পারে না, না করুক আমরা রে, আমরা অন্য ব্যবস্থা করবো।
আমরা জলর লাগিয়া যা পর্যায়ে কষ্ট পাইয়ার, যে পুষ্করণী যেগুলা আছে, এগুলা জল খাবার মতো উপযোগী নাই, স্নান করার মতো উপযোগী নাই, তবু আমরা গ্রামো বাস করিয়া করিয়া আমরা যাইমু কই, এই জলগুলো আমরা ব্যবহার করিয়া। 2 নম্বরে স্টেপগুলা লাগাইলে আজকে 2 বছরের মতো হর, কোনো মানুষে এখনো জল পায় না। তো পাইপ লাগাই সবর হইছে, আমরা চাইর পরিবার খুব দুঃখিত, আমরা এখানে পাইপও যাই নাই। না তৈলে ওখান আমি পাইপ তনে বঞ্চিত থাকি, ওখানে জল যদি যায় তে তো আমরাও চেষ্টা করবো যে কিভাবে আমরা এখানে লাগে। তে আমাদের গ্রামের মানুষগুলা যা পর্যায়ে কষ্ট করে, এটা কষ্টের কোনো সীমা নাই। বর্তমানে ইলেকশন সামনে আইছে, এখন যদি আমরা এইসব সমস্যার তনে সমাধান না যদি আমরা হয়, তে আমরা ওইগুলা ভোটগুলা বয়কট করবো। কারে দিতাম ভোট? ভোট দিয়ে আমরা কি ফায়দা কিতা? আমরা ইখানো মিটিং একটা হইছিল, আমরা পঞ্চায়েত আইছইন, তার কাছে মাতা হইছে, তাইন বুলবুলরে খবর দি সামনে আনলা, আনিয়া কইলা এটা ইমিডিয়েট কাজগুলা হয়ে যাব। বুলবুল এই কন্ট্রাক্টর না সেক্রেটারি কি জানো।
তোমার নাম?
রুহুল আহমদ বড়ভূঁইয়া। দীর্ঘদিন ধরে জল নিয়ে আমরা বড় সমস্যা আছি। গ্রামগঞ্জে যে পুষ্করিণীগুলো আছে, এরা কাদা হয়ে গেছে। মহিলা রাইত হইলে 1 কিলোমিটার দূর থেকে জল আনতে আসে। দীর্ঘদিন ধরে সাপ্লাই যে কাজ করছে, রেখে স্থগিত রাখি দিছে।
দর্শকবৃন্দ, এখানে ভুক্তভোগী প্রায় 150 শতাধিক পরিবার রয়েছে। আজ তারা বিক্ষোভ প্রদর্শন করেছেন সংবাদ মাধ্যমের সামনে। তারা দাবি করেছেন, আগামী লোকসভা নির্বাচনের পূর্বে যদি বিশুদ্ধ পানীয় জল তাদেরকে দেওয়া না হয়, তাহলে আগামী লোকসভা নির্বাচন তারা বয়কট করবেন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.